মানে একটা মেয়েকে নিয়ে একটা সাকসেসফুল, ডিগনিফাইড, একটা খুব সুন্দর করে গুছিয়ে নেয়া একটা মানুষ, কি সুন্দর একটা মানুষ, এই মানুষটাকে নিয়ে একটা একটা কোত্থেকে মানে উড়ে এসে জুড়ে বসলো একটা মানুষ যার কোনো যার কোনো কন্ট্রিবিউশন নাই মিডিয়াতে, যে যাকে কেউ চেনে না, কিন্তু সে একটা অদ্ভুত একটা ঘটনা ঘটালো এবং আমরা মানে কানটা না দেখেই কান নিয়ে গেছে ছিলে ছিলে করলাম, তারপরে গিয়ে প্রমাণিত হলো যে এটা একটা মিথ্যা জায়ের করা মামলা। তো আসলে কি বলবো, মানে কষ্টই লাগে আসলে, মানে আমার না লিটারেলি কষ্টই লাগে যে এত অদ্ভুত আমাদেরকে প্রথমত একটা মেয়েকে নিয়ে এলিগেশন দেওয়া পৃথিবীর সবচেয়ে ইজি কাজ। এটা শুধুমাত্র যে আমাদের সেক্টরে আছে তা না, এটা হয়তো কর্পোরেট জগতেও তাই বা অন্য অন্য সেক্টরেও তাই। তবে একটা পাবলিক ফিগারকে নিয়ে একটা এলিগেশন দেওয়া পৃথিবীর সবচেয়ে মানে ইজি কাজ, আর তারপরে যদি হয় মেয়েটা একটা ফিমেল আর্টিস্ট। তো আমরা মানে অনেক অদ্ভুত একটা সমাজে বসবাস করছি। পৃথিবীর অন্য সমস্ত জায়গায় মিডিয়া পার্সনদেরকে এত কদর করা হয়, এত মানে এনকারেজ করে, এত অ্যাপ্রিসিয়েট করে, আর এইখানে হচ্ছে কেউ যদি একটু উপরে উঠে যায় তাকে নিয়ে তাকে কেমন করে নামাবে, আবার যে নেমে আছে তাকে কেমন করে একদম মিশায় ফেলবে, মানে এগুলো নিয়ে আমরা আসলে ব্যস্ত হয়ে যাই। আমরা কেউ কারো নিজের দোষটা দেখি না। আমাদেরকে নিয়ে মানুষদের অদ্ভুত অদ্ভুত ফ্যান্টাসি কাজ করে, যেই লাইফস্টাইলটা আমাদের না, তাদের ফ্যান্টাসিতে আমাদের লাইফস্টাইলটা অদ্ভুত রকমের। এগুলা আমি জানি না আর কতদিন হবে, তবে আমি সাংবাদিক ভাইদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে, আপনাদের তো আমরা কলিগ, আপনারা আগে আমাদেরকে একটু সাপোর্ট করেন, আগে একটু আমাদেরকে আগলে রাখেন, যাতে করে আমরা, আমাদের সাথে কিন্তু অনেক অন্যায় হয়, আমার আমরা যাতে আপনাদের কাছে এসে যাতে একটু স্বস্তি নিয়ে, একটু ভরসা নিয়ে একটু আপনাদের কাছে এসে আমরা বলতে পারি, মানে সেই সেই জিনিসটা একটু ব্যবস্থা করে দেন। এই উড়ে এসে জুড়ে বসলো যাদের কোনো কন্ট্রিবিউশন নাই, এদেরকে এত হাইলাইটস করেন না প্লিজ, প্লিজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। এই এই আমি একদমই অবাক হইনি, কারণ হচ্ছে আমাকে নিয়েও এরকম অদ্ভুত অদ্ভুত কিছু অ্যালিগেশন আমি শুনতে পাই, যেগুলোর সাথে আসলে কোনোভাবেই আমি কোনো আমার কোনো সম্পর্ক নেই এবং যেটার কোনো প্রমাণ নেই। হুম সো আসলেই আসলে মানে জানি না আসলে এখন মনে হয় কি যে পড়াশোনা তো করেছিলাম ঠিকঠাক মতো, ইউনিভার্সিটিতে গিয়েছি, সরি স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, ইউনিভার্সিটিতে গিয়েছি, ঠিকঠাক মতো পড়াশোনা কমপ্লিট করেছি। মানে মনে হয় কি যে সবচেয়ে ভালো হতো যদি মানে একটা পরিচিত মুখ না হতাম বা একটা একটা আর্টিস্ট না হতাম, মানে তাহলে বোধহয় জীবনটা আর একটু সহজ হয়ে যেত, এরকমটা মনে হয়। কি অসহায় আমরা, চিন্তা করেন, কোথায় আমাদেরকে কদর করবে মানুষ, আমরা কি সুন্দর, জানি না এটা, কিন্তু আমি জানি না আমাদেরকে নিয়ে এত এত রকমের অ্যালিগেশন এতটা ইজি কেন, আর মানুষের এত অদ্ভুত ফ্যান্টাসি কেন?